হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঈদ মুবারক। কেমন লাগছে সবাই? সবাই ভালো আছেন তো? একটা করতালি হয়ে যায়। আচ্ছা, জাদু দেখতে কেমন লাগে সবার? আসলে দুই অক্ষরের নাম যার, এই জাদু, এই জাদু কে না পছন্দ করে থাকে? একদম শিশু থেকে বয়স্ক দাদু সকলেই পছন্দ করে থাকে এই জাদু। তাই কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি জাদুর ভুবনে, হারিয়ে যাবো জাদুর রাজ্যে। একটা করতালি হয়ে যাক। Thank you. O DJ, একটা জাকানাকা গান হয়ে যাক। একটা করতালি। জুড়ে জুড়ে। একটা জাকানাকা ডিজে হয়ে যাক। Thank you. আসলে জাদু দেখানোর তেমন কিছু নাই। আমার কাছে রয়েছে একটি রশি, দেখতে পেয়েছেন? আমি বাসা থেকে আসার সময় এই রশিটাই পেয়েছি আমার হাতের কাছে, তাই সেই রশিটাই নিয়ে চলে এসেছি। আর এই সাধারণ রশি থেকেই অসাধারণ একটি ম্যাজিক হয়। আর এই ম্যাজিকটা দেখতে গেলে অবশ্যই একটু বড় বড় চোখ করে এই রশির দিকে তাকাতে হবে, আর অবশ্যই করতালি দিতে হবে।